জীবনে তিনটা জিনিস নাকি অবধারিত: মৃত্যু, ট্যাক্স আর জাতীয় দলের জার্সিতে ক্রিশ্চিয়ানোর এই হাসি মুখ। 2004 থেকে 2024 দৃশ্যটা সেই প্রথম দিনের মতো চিরচেনা, অমলিন। রোনালদোর এবারের মিশন উয়েফা নেশনস লিগ। তার ঠিক আগে যুক্ত হচ্ছে ক্যারিয়ারের নতুন একটা অর্জন। পর্তুগালে খেলোয়াড়দের দেওয়া সর্বোচ্চ পুরস্কার প্লাটিনাম কুইনাস উঠেছে এই মায়েস্ত্রোর হাতে। লিগে উড়ন্ত ফর্মে রোনালদোর পর্তুগাল 4 ম্যাচে 3 জয়, ড্র একটা। দুয়ে থাকা ক্রোয়েশিয়ার চেয়ে গিয়ে 3 পয়েন্টে। এবারে লক্ষ্যটা সেই ব্যবধান আরও বাড়িয়ে টেবিলের 1 নম্বর জায়গাটা আরও পাকা করা। সেই মিশনে আদা জল খেয়েই নেমেছে পর্তুগিজরা। উয়েফা নেশনস লিগে এই ফেজে 2 ম্যাচ খেলবে পর্তুগাল। হোম ম্যাচে প্রতিপক্ষ লেভানদস্কির পোল্যান্ড আর অ্যাওয়েতে সাবেক সতীর্থ লুকা মদ্রিচের ক্রোয়েশিয়া। প্রথম লড়াইয়ে দুদলের কেউই দাঁড়াতে পারেনি CR7-এর দলের সামনে। এই ম্যাচে দলকে জেতানো ছাড়াও রোনালদো চাইবে নিজেকে আরও খানিকটা উঁচুতে নিয়ে যেতে। আন্তর্জাতিক ফুটবলের অল টাইম গোল স্কোরার এরই মধ্যে 900